আসসালামু আলাইকুম, শুনছেন সংবাদ শিরোনাম। আশুগঞ্জে রেল সেতুর পিলারে ধাক্কা লেগে ডুবে গেল বল্কহেড। এখন শুনবেন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জে মেঘনা নদীর রেল সেতুতে পণ্যবোঝাই বল্কহেডের ধাক্কা লেগেছে। এতে বল্কহেডটির মাঝখান দিয়ে ভেঙে নদীতে তলিয়ে যায়। তবে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। শনিবার চোদ্দই জুন ভোরে আশুগঞ্জ ভৈরব দ্বিতীয় রেল সেতুর দুই নং পিলারের সঙ্গে এমভি রিফাত ইসলাম নামের ওই বাল্কহেডটির এই সংঘর্ষের ঘটনা ঘটে। ভৈরব নৌপুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ রাশেদুজ্জামান স্থানীয়দের বরাত দিয়ে জানান, ভোরে মেঘনা নদী দিয়ে সিলেট থেকে ছেড়ে আসা সিলেকশন পাথরবাহী একটি বাল্কহেড ঢাকার দিকে যাচ্ছিল। পথিমধ্যে আশুগঞ্জ ভৈরব রেলসেতুর পিলারের সঙ্গে বাল্কহেডটির ধাক্কা লাগে। এর কিছুক্ষণের মধ্যেই বাল্কহেডটি নদীর পানিতে তলিয়ে যায়। তিনি বলেন, এতে কেউ হতাহত হননি বা কেউ নিখোঁজ নেই। খবর পেয়ে ভৈরব নৌপুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছায়। ডুবে যাওয়া বাল্কহেডটি উদ্ধারে বিআইডব্লিউটি এর সদস্যরা চেষ্টা চালিয়ে যাচ্ছেন।
Brahmanbaria twenty four dot news.